আসসালামু আলাইকুম। একদম পাকা রাস্তা, পাকা রাস্তার সাথেই বাড়িটা। এখন পাকা রাস্তা থেকে ইটা সোলিং যে রাস্তাটা গেছে, এই ইটা সোলিং এর রাস্তার সাথেই বাড়ি। 5 কাঠার ভিতরে জমিটা, খুব সুন্দর পজিশন, খুবই ভালো একটা জমি। এখানে আশেপাশে ভাড়া চলে রানিং। এই যে সবাই, এই যে এদিক দিয়ে সব ভাড়া চলে, রানিং ভাড়া চলে, খুব ঘনবসতি। এই যে বাড়িটা হইলো এটা, এখানে বাড়ির পরিমাণ হইলো আপনার জায়গার পরিমাণ হইলো 5 কাঠা জমি। এই যে 5 কাঠা জমি, আপনার রুম হইলো 13টা রুম। এই যে সোলিং রাস্তা, সোলিং রাস্তার সাথে ওই যে এদিক দিয়ে ফলট আকারে বিক্রি হয়ে গেছে গা, বাড়ি ঘর আছে, বাসা ভাড়া চলে। আর প্রত্যেকটা রুম 2000 টাকা করে ভাড়া চলে। এখানে একটা দোকান ব্যবস্থা করা আছে, কিন্তু কমপ্লিট না। এই যে টিনের চালগুলো একদম নতুন। এই যে বাড়িটা একবার রাস্তার পাশে, খুব সুন্দর। এদিক দিয়ে আশেপাশে বাড়ি ঘর আছে, রানিং চলমান আছে, ভাড়া চলে। আর এখন যে বাড়িতে প্রবেশ করব, এই প্রবেশ করার রাস্তা হইলো এটা, প্রবেশ করার রাস্তা এটা, এই যে একদম সোজা। বিদ্যুতের লাইন রাস্তার উপর দিয়ে গেছে। এখন দেখা দেই, এখন বাড়ির ভিতরে আমি যাচ্ছি, আপনারা দেখেন খুব সুন্দর বাড়ির যে পরিবেশটা খুবই ভালো। আর এদিক দিয়ে আপনার বাহির দিয়ে আমি দেখা দিই আপনার বাইরের সাইডটা, এই যে এটা হলো আপনার বাইরের সাইড, যে রাস্তার খুবই পাশে। তো যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা খুবই কম সস্তায় বিক্রি করা হবে। আর এটা দামও বলে দেই, 50 লাখ টাকা মালিক রেট চাওয়া হইতাছে। তো এখানে আবার বসলে কিছু এদিক সেদিক করা যাবে। খাজনা খারিজ করা আছে, অনলাইন করা আছে, সবকিছু একুরেট। এখানে কোনো যাই ঝামেলা নাই। যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। দেশ বিদেশ থেকে যারাই আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমার নাম্বারটা বলে দিই, 01785028605। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। বাড়িটা হইলো এটা। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আর এই যে পাশের কন্ডিশনটা আমি বাড়ির দেখাইলাম। চালগুলো আপনার খুবই নতুনই, কোনো পুরান হয় নাই। যে রাস্তা, এদিক দিয়েও রাস্তা। বাড়িটা আপনার কিছু কাজ বাকি আছে বাহির সাইড দিয়ে। আর এই যে মূলত এই যে রাস্তা, এদিক দিয়েও বাড়িঘর আছে। এই যে উচ্চতলা ভবন করতেছে এখানে। এগুলি মিল ফ্যাক্টরি, খুব জায়গা মিল ফ্যাক্টরি কাছে তো সেজন্যই এগুলি ফলট আকারে বিক্রি হয়ে গেছে গা। আপনার এই যে বাড়িটা এখান থেকে নিয়ে এই বরাবর 5 কাঠা জমি। এই যে টিনগুলো খুবই ভালো। বাইরের সাইড দিয়ে কিছু কাজ বাকি আছে। আর মূলত ওই যে বাড়ির ভিতরটা ঢুকিয়ে দেখাইতেছি যে সব দিক দিয়ে যে এই হলো প্রথম একটা রুম, আর দ্বিতীয় রুম এটা। এগুলি কিন্তু ভাড়াটিয়া থাকে, এখন গেছে গা চাকরির। যে আপনারা টিনগুলো দেখেন, টিনগুলো কোনো নষ্ট হয় নাই, জংকার ধরে নাই। 13টা রুম আছে। এই যে এখানেও রুম, আর দিয়ে আপনার এই যে সবকিছু কিন্তু ভালোই আছে, কোনো খারাপ হয় নাই, নষ্ট হয় নাই। এদিক দিয়ে আপনার কন্ডিশনটাও খুবই ভালোই। আর এই যে মূলত বাইরের সাইডটা দেখাই, এই যে একটা রুম, একটা রুম, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এখানেই পাঁচটা রুম। এই যে এখানে মনে করেন জায়গা খালি আছে, আর এই যে জায়গা খালি আছে, এই যে টাঙ্কি আছে, পানির ট্যাঙ্কি। মূলত এই যে দেখাই, এই যে এটা হচ্ছে বাথরুম, বাথরুম গোসলখানা একসাথেই।
দোকান
দোকান আছে সামনে। আর এই যে লাকড়ি, হ্যাঁ লাকড়ি রাখছে রুম। এই যে বাথরুম, কিছু কাজ বাকি আছে।
দোকান
হ্যাঁ, কিছু কাজ বাকি আছে। এই যে একটা রুম, এখানে পরিবেশটা।
এদিক দিয়ে দুটো রুম, আর এদিক দিয়ে আপনার এই যে বাথরুম, গোসলখানা একসাথে। সামনে জায়গা আছে। চালগুলো বেশি ক্ষয় হয় নাই, এখনো স্বাভাবিক মতোই আছে। যে 10-20 বছরের ভিতরে এখন চেঞ্জ করার দরকার নাই, চেঞ্জ করা লাগবে না। এটা চতুর্কানিটা ঘুরায় দেখাইলাম, যে বাড়িটাও দেখাইতেছি। এই যে সামনে জায়গা যে খালি আছে, এটা সেফটি ট্যাঙ্কি, জায়গা খালি। টোটালে 14টা রুম দোকান সহ, যে এখানেও একটা বাথরুম আছে। এই তো খুব সুন্দর পরিবেশ। এদিক দিয়া দোকানপাট আছে, নতুন বাড়িঘর চলমান আছে। আর এই যে বাড়ি, হ্যাঁ, বাড়ি হইলো এই যে দেখেন বাড়িটা, কিছু পয় পরিষ্কার রং টং করলে বাড়িটা নতুনের মতো হয়ে যাবো। কিছু কাজ কাম আছে। তে এটার দামটা বলে দেই, দামটা হইলো আপনার যদি জমিওয়ালার সাথে বসা কথাবার্তা বলা হয় তাহলে দামটা খুব কমের মধ্যে নেওয়া যাইব। আর এখানে প্রত্যেকটা রুমে ভাড়া আছে, হয়তো কয়েকটা রুমের কাজ বাকি আছে দেখে এখন চলমান নাই ভাড়া, কিন্তু এখানে ভাড়ার খুব চাহিদা। আর আপনারা যারা নিতে চান, যে এই বাড়িটা নিতে চাইতেছেন, তো এটা কমের মধ্যে নিতে পারবেন। লোকেশনটা বলে দেই, মাওনার থেকে, গাজীপুর জেলা মাওনার থেকে 15 টাকা অথবা 20 টাকা অটো ভাড়া লাগবে এই বাড়িটা আসতে মাওনার থেকে। আর মাওনা বাজার থেকে আসলে 15 টাকা লাগবে এই বাড়ি পর্যন্ত আসলে। আর দামটা বলে দেই, 50 লাখ টাকার ভিতরে এ বাড়িটা আপনারা পুরা জমি সহ, 5 কাঠা জমি সহ, বাড়ি সহ আপনারা নিতে পারবেন।